Subscribe Zafar Khan Tech YouTube channel.
Router কেনার নির্দেশিকা। রাউটার কেনা কিছুটা বিভ্রান্তিকর হতে পারে, তবে চিন্তা করবেন না। এখানে কিছু বিষয় বিবেচনা করার জন্য একটি বিস্তারিত বিবরণ দেওয়া হলো। এক, আপনার প্রয়োজন নির্ধারণ করুন। ইন্টারনেট গতি। আপনার ইন্টারনেট প্ল্যান কত দ্রুত? দ্রুত গতির জন্য দ্রুত রাউটার প্রয়োজন। কভারেজ এলাকা। আপনার বাড়ি বা অফিস কত বড়? প্রতিটি কোণে শক্তিশালী ওয়াইফাই প্রয়োজন। ডিভাইসের সংখ্যা। একযোগে কতটি ডিভাইস ও ওয়াইফাই এ সংযুক্ত হবে? বাজেট। রাউটারের দাম পরিবর্তিত হয়, তাই কেনাকাটা করার আগে একটি বাজেট নির্ধারণ করুন। বৈশিষ্ট্য। আপনার কি এমইউ, এমআইএমও, বিমফর্মিং বা গেস্ট নেটওয়ার্কের মতো বৈশিষ্ট্য প্রয়োজন? দুই, সঠিক ধরনের রাউটার নির্বাচন করুন। সিঙ্গেল ব্যান্ড বনাম ডুয়েল ব্যান্ড বনাম ট্রাই ব্যান্ড। সিঙ্গেল ব্যান্ড একটি ফ্রিকোয়েন্সি ব্যান্ড, সাধারণত টু পয়েন্ট ফোর গিগাহার্টজ ব্যবহার করে, মৌলিক প্রয়োজন এবং বাজেট বান্ধব জন্য ভালো। Dual band two point four gigahertz এবং ফাইভ গিগাহার্টজ উভয় ব্যান্ড ব্যবহার করে, ভালো রেঞ্জ এবং গতি প্রদান করে, বেশিরভাগ বাড়ির জন্য আদর্শ। ট্রাই ব্যান্ড তিনটি ব্যান্ড একটি টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং দুটি ফাইভ গিগাহার্টজ ব্যবহার করে, দ্রুততম গতি এবং সেরা পরিসীমা প্রদান করে, বড় বাড়ি এবং বা ভারী ব্যবহারের জন্য উপযুক্ত। ওয়্যার্ড বনাম ওয়্যারলেস। ওয়্যার্ড রাউটার ইন্টারনেট কেবলের মাধ্যমে ডিভাইসগুলিকে সরাসরি সংযুক্ত করে, সবচেয়ে স্থিতিশীল এবং দ্রুততম সংযোগ প্রদান করে। ওয়্যারলেস রাউটার ওয়াইফাইয়ের মাধ্যমে ডিভাইসগুলিকে ওয়্যারলেসভাবে সংযুক্ত করে, সুবিধা এবং নমনীয়তা প্রদান করে। তিন, মূল বৈশিষ্ট্য বিবেচনা করুন। ওয়াইফাই স্ট্যান্ডার্ড, ওয়াইফাই ছয়, WiFi six, eight zero two point one one X এর মতো নতুন স্ট্যান্ডার্ডগুলি দ্রুত গতি এবং উন্নত পারফরম্যান্স প্রদান করে। এমইউ এমআইএমও একাধিক ডিভাইসকে একসঙ্গে একযোগে সংযুক্ত হতে এবং ডেটা স্থানান্তর করতে দেয়।
বিম ফর্মিং, ভালো রেঞ্জ এবং গতির জন্য সংযুক্ত ডিভাইসের দিকে ওয়াইফাই সিগন্যালকে ফোকাস করে। গেস্ট নেটওয়ার্ক, অতিথিদের জন্য একটি পৃথক নেটওয়ার্ক তৈরি করে আপনার প্রধান নেটওয়ার্ককে সুরক্ষিত রাখে। প্যারেন্টাল কন্ট্রোল, আপনাকে শিশুদের জন্য ইন্টারনেট অ্যাক্সেস পরিচালনা করতে দেয়। ডিপিএন সাপোর্ট, সুরক্ষিত ইন্টারনেট সংযোগ সক্ষম করে। চার, পর্যালোচনা পড়ুন, দাম তুলনা করুন। বিভিন্ন রাউটার মডেল গবেষণা করুন এবং অন্যান্য ব্যবহারকারীদের পর্যালোচনা পড়ুন। সেরা ডিল খুঁজে পেতে বিভিন্ন খুচরা বিক্রেতাদের কাছ থেকে দাম তুলনা করুন। পাঁচ, আপনার রাউটার সেট আপ এবং কনফিগার করুন। আপনার রাউটার সেট আপ করার জন্য ব্যবহারকারী নির্দেশিকার নির্দেশনাবলী অনুসরণ করুন। আপনার রাউটারের সেটিংস কনফিগার করুন, যেমন ওয়াইফাই নাম এবং পাসওয়ার্ড, সুরক্ষা সেটিং এবং প্যারেন্টাল কন্ট্রোল। অতিরিক্ত টিপস: প্লেসমেন্ট, আপনার রাউটারকে একটি কেন্দ্রীয় অবস্থানে রাখুন, দেওয়াল এবং বাধা থেকে দূরে। ফার্মওয়্যার আপডেট, সর্বশেষ সুরক্ষা এবং পারফরম্যান্স উন্নতির জন্য আপনার রাউটারের ফার্মওয়্যার আপডেট রাখুন। ত্রুটি নিরসন, যদি আপনি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে ব্যবহারকারী নির্দেশিকা পরামর্শ করুন বা গ্রাহক সহায়তার সাথে যোগাযোগ করুন। এই পদক্ষেপগুলি অনুসরণ করে আপনি আপনার প্রয়োজনের জন্য সেরা রাউটার নির্বাচন করতে পারেন এবং একটি দ্রুত ও নির্ভরযোগ্য ওয়াইফাই সংযোগ উপভোগ করতে পারেন। আশা করি এই অনুবাদটি আপনার জন্য উপকারী হবে। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important, comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.